আমি এখন দেখাবো ব্লাইন্ড স্টিচ মেশিনে কিভাবে বটম হেম করা হয় সেটা দেখাবো। এবং টেলারিংয়ের ক্ষেত্রে আপনারা করতে পারবেন, যেটা আমরা প্যান্টগুলো বানাই সেই প্যান্টে আপনারা হাত সুই দিয়ে, হ্যান্ড নিডল দিয়ে যেটা আপনারা সেলাই করেন, এটা আপনি এই মেশিন দিয়ে ইজিলি বটম হেমটা করতে পারবেন। তবে দেখুন, এই যে এটা একটা ব্লাইন্ড স্টিচ মেশিন। এই সেলাইটা মূলত দেখা যায় না, এই সেলাইটা মূলত দেখা যায় না। দেখুন, এই যে একটা মেশিন, বটম হেমটা ধরলো, ধরার পরে মেশিনে নিয়ে দেখুন কীভাবে সেলাই করতেছে। এই দেখুন, এই হয়ে গেল। এই দেখুন, আপনি প্রথমত ভাঁজ করে নেবেন, বইটা উল্টা সাইড থাকবে, উল্টা সাইড থাকার পরে ইনসাইডে থাকার পরে আপনি এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে এভাবে আপনি সেলাই করবেন, এভাবে ঘোরাবেন, এভাবে রুলিংটা করে ঘোরাবেন। দেখবেন আপনার এই সাইডে, আপনার ডান সাইডে আপনার মেজারমেন্ট কিন্তু দিয়ে আছে কতটুকু ভাঙতে হবে, ওই গাইড অনুযায়ী আপনি ভেঙে এভাবে কাজ করবেন। দেখুন ধরলো, ধরার পরে এই মেশিনে নিল। এই দেখুন, এখন এভাবে মেশিনে চালাবে। আপনার যদি টেলারিংয়ের ক্ষেত্রে আপনি দেখেন, যখন আপনি হাত সুই দিয়ে যখন কাজ করবেন তখন কিন্তু এটা আনিবেন, চেকন মোটা, এবং সেলাইটা একটু দেখা যায়, সেলাইটা বেশি ভিজুয়াল হয়। কিন্তু এক্ষেত্রে আপনার সেলাইটা বোঝাই যাবে না যে আপনি এখানে সেলাই করেছেন। এই দেখুন, আপনি যখন উল্টাবেন, উল্টানো ওই সাইডে আপনার টপ পাটে আপনি বুঝতেই পারবেন না যে এখানে সেলাই আছে। দেখুন কত দ্রুততার সহিত বটম হেমগুলো করা হচ্ছে। আমি আপনাদের দেখাবো এই সেলাইটা আসলে দেখা যায় কি না। আপনার ঘন্টায় 120 থেকে 100 থেকে 150 পিস এই মেশিনে হেম করা সম্ভব। এই দেখুন, এখানে কিন্তু এটা সেলাই করা হয়েছে, আপনি বুঝতে পারবেন না যে এখানে সেলাই আছে। এই দেখুন, এটা ওভারলক কিন্তু করা, আগে ওভারলক করে নিয়েছি, ওভারলক করার পরে তারপরে এটা এই ব্লাইন্ড স্টিচ দিয়ে আপনি হেম করা হয়েছে। দেখুন, আপনার বোঝার কিন্তু উপায় নেই এখানে যে সেলাই আছে। দেখুন, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এই মেশিন দিয়ে আপনি ইজিলি বটম হেম করতে পারেন, টেইলারিংয়ের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেও আপনি ব্যবহার করতে পারবেন বায়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী। দেখুন কত নিখুঁতভাবে এটা সেলাই করা হয়েছে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন, পরবর্তীতে আমি আপনাদের আরও বিষয়টা ক্লিয়ার করে দিব।